মাহমুদুর রহমান যদি হেরে যান, হারাবে বাংলাদেশ, ভূলুণ্ঠিত হবে আমাদের স্বাধীনতা, মুছে যাবে আমাদের মানচিত্র। এই মর্মস্পর্শী আহ্বানে গাজীপুরে অনুষ্ঠিত হল আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। রবিবার সাতাশে এপ্রিল গাজীপুর প্রেসক্লাব প্রাঙ্গণে আমার দেশ পাঠক মেলা গাজীপুর জেলা শাখার আয়োজনে এ সমাবেশে সভাপতিত্ব করেন পাঠক মেলার গাজীপুর শাখার সভাপতি ডাক্তার আলী আকবর খান। সমাবেশটি সঞ্চালনা করেন আমার দেশ পত্রিকার স্টাফ রিপোর্টার ও গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি নাসির আহমেদ। সমাবেশে বক্তব্য রাখেন গাজীপুর প্রেস ক্লাবের সভাপতি মোস্তাফিজুর রহমান টিটু, সম্মিলিত পেশাজীবী পরিষদ গাজীপুরের সভাপতি অধ্যাপক নজরুল ইসলাম, হেফাজত ইসলামের যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি নাসির উদ্দিন, মাওলানা হাবিবুর রহমান মিয়াজি, গাজীপুর প্রেস ক্লাবের সিনিয়র সভাপতি এস এম দেলোয়ার হোসেন, সহসভাপতি রেজাউল বারী বাবুল, সাধারণ সম্পাদক শাহ শামসুল হক রিপন, সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, সম্মিলিত পেশাজীবী পরিষদ গাজীপুরের সাধারণ সম্পাদক অধ্যাপক আসাদুজ্জামান আকাশ, কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি এফ এম কামাল হোসেন, কোনাবাড়ী থানা প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন আহমেদ, কালীগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, আমার দেশ শ্রীপুর প্রতিনিধি নুরুল আজিম বাবুল এবং পুবাইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলতাফ হোসেন প্রমুখ। সমাবেশ থেকে তিন দফা দাবি উত্থাপন করা হয়। মাহমুদুর রহমানের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে জাতির সামনে উন্মোচিত করতে হবে, স্বাধীন সাংবাদিকতা ও মতপ্রকাশের সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে।